নমস্কার বন্ধুরা, Champa's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই।
আজকের রেসিপি হচ্ছে কালবোশ মাছের সর্ষে ঝাল। খুব সহজে ঘরোয়া মশলা ব্যবহার করে এই রান্নাটা আমি কি করে করি, চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। নানা ধরনের সর্ষে ঝালের রেসিপি কিন্তু অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। তো কালবোশ মাছের সর্ষে ঝালটা কি করে রান্না করি চলো তা দেখে নিই। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি স্পুন পরিমাণ কালো সর্ষে আর দেব টু স্পুন পোস্ত দানা। তোমরা চাইলে এর মধ্যে কয়েকটা কাজু বাদামও দিতে পারো। এগুলোর একটা ড্রাই পাউডার করে নিয়েছি। এবারে এর মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন নুন। সামান্য জল দিয়ে আবারও একবার বেটে নেব। মিহি করে সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে। এবারে চলো রান্না শুরু করি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। গরম কড়াইতে দিচ্ছি ফোর টেবিল স্পুন সর্ষের তেল। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা কালবোশ মাছের টুকরোগুলো এবারে গরম তেলে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে দু সাইড লাল লাল করে ভেজে নেব। ঠিক একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে মাছগুলোকে ভাজবো না, এতে করে মাছগুলো বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে পাঁচ ছ মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছ ভাজার পরে কড়াইতে যেটুকুনি তেল রয়েছে ওই তেলে একটা তেজপাতা আর সামান্য কালো জিরে ফোড়ন দিলাম। এবারে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। তেলের মধ্যে এক দু মিনিট ফোড়নের মশলাগুলোকে ভেজে নেব। এবারে এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য নুন। সর্ষে বাটার সময়ও নুন দিয়েছি, তাই এই সময় এর পরিমাণটা অবশ্যই যে যা স্বাদ বুঝে ব্যবহার করবে। পেঁয়াজের সাথে গুঁড়ো মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে হাফ কাপের মতো জল দেব। সর্ষে বাটা তেলে দেওয়ার পরে এটাকে কিন্তু কষাবো না, বাটাটা দেওয়ার সাথে সাথেই জল দিয়ে দেব। দিচ্ছি হাফ টিস্পুন চিনি। গ্যাসের আঁচটা হাইতে করে দিয়েছি। ঝোলটাকে এবারে ফুটিয়ে নেব।
মাছ ভাজাগুলো ফুটন্ত ঝোলে দিয়ে একটুখানি হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আমাদের চ্যানেল চম্পাস কিচেনের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের আঁচটাকে লোতে করে দিয়েছি। এবার এটাকে দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পরে ঢাকাটা তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ঝোলটা কিন্তু বেশ ঘন হয়ে এসছে আর মাছের ভেতরে সমস্ত মশলার ফ্লেভার ঢুকে গেছে। সবার লাস্টে উপর থেকে ওয়ান টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটাকে আরও দু মিনিটের মতো ফুটিয়ে নেব। ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা কালবোশ মাছের সর্ষে ঝালের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। এরই মধ্যে দেখো ঝোলের উপরে কিন্তু খুব সুন্দর করে তেল ভেসে উঠেছে। গ্যাসের আঁচটা অফ করে দিচ্ছি। এটা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।